বাতের ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা নিরাময় করতে চাইলে শুধুমাত্র এক চামচ করে প্রতিদিন এই খাবারটি খেতে হবে, তাহলেই আপনারা সম্পূর্ণ ব্যথামুক্ত হতে পারবেন। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সাথে একটি ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করব। বন্ধুরা, এই রেসিপিটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে করা হয় এবং এটা খেলে যে কোনো ধরনের ব্যথা কিন্তু কমে যাবে। বন্ধুরা, এটা আপনারা অনেকেই চিনতে পারেন বা অনেকেই চিনবেন না। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কাটা কচু। বন্ধুরা, আপনাদের পাতাটা দেখাতে পারলাম না, কারণ এটা আমি একটা বাসা থেকে নিয়ে আসছি। এটা কিন্তু বাগানেই হয়ে থাকে। যারা গ্রামাঞ্চলে বাস করেন তারা এটা দেখে থাকবেন। দেখুন বন্ধুরা, এই কচুর গায়ে কিন্তু কাটা কাটা থাকে, এই জন্যই এই কচুর নাম হয় কাটা কচু। গ্রামে সাধারণত এই কচুকে কাটা কচুই বলা হয়ে থাকে। গ্রামের সবাই এটাকে চেনে এবং গ্রাম অঞ্চলে এটা কিন্তু খুবই একটি প্রচলিত ব্যথানাশক খাবার হিসেবে পরিচিত। বন্ধুরা, এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে বেশ কিছু কাটা কচু কেটে নিয়েছি এবং এটাকে খুব ভালোভাবে ছিলে নেব, ছিলে টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে খুব ভালোভাবে ছিলে টুকরো করে কেটে নিয়েছি এবং ধুয়েও নিয়েছি। এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি অবশ্যই আপনারা দেখবেন এবং যাদের ব্যথা আছে অবশ্যই আপনারা এই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই রেসিপিটি যদি আপনারা তৈরি করে প্রতিদিন এক চামচ করে খেতে পারেন, অবশ্যই বন্ধুরা আপনাদের ব্যথা নিরাময় হবে। যদি আপনারা এক মাস টানা এক চামচ করে খেতে পারেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা কাজ হচ্ছে। কোনো রকম ওষুধ লাগবে না, কোনো কিছুই লাগবে না, শুধুমাত্র এই কাটা কচু খেলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কতটা উন্নতি হচ্ছে ব্যথার ক্ষেত্রে। ব্যথাটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবং যাদের কোনো কারণ ছাড়াই হাত পা ফুলে যায়, যাকে বলা হয় হাতে পায়ে রস হয়ে যায়, তারাও যদি এটা খান তাহলেও কিন্তু আপনাদের সেই ফোলা ভাবটা অনেকটাই কমে যাবে এবং ব্যথাটাও অনেক কমে যাবে। যদি রেগুলার এটা খেতে পারেন তাহলে কিন্তু আপনাদের ব্যথা সম্পূর্ণ সেরে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে কাটা কচুগুলো টুকরো করে কেটে ব্লেন্ডারে জারে দিয়ে দিয়েছি এবং দিয়েছি কিছু পেঁয়াজ কুচি এবং কিছু রসুন, দিয়ে দিয়েছি বেশ কিছুটা মরিচ এবং দিচ্ছি আদা, জিরে এবং ধনে বাটা। বন্ধুরা, এখানে কোনো রকম কেমিক্যাল নাই, সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে একটি রেসিপি যা খেলে ব্যথা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। দেখুন বন্ধুরা, আমি এখন খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। বন্ধুরা, আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। আমি শিলপাটায় বেটে নিয়ে নিই, আমি ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু এভাবে খাওয়া যাবে না, কাঁচাও আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে আপনারা জল দিয়ে ব্লেন্ড করবেন না, শিলপাটায় বেটে নেবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং যাদের ব্যথা আছে অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দেবেন, তাহলে অবশ্যই তাদের উপকার হবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, এখন রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। জিরেটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, এজন্যই আমি এখানে গোটা জিরে ব্যবহার করেছি। আমি কিন্তু আস্ত জিরে দিয়েছিলাম ব্লেন্ড করার সময়, তাও এখানে দিচ্ছি ফ্লেভারের জন্য। বন্ধুরা, এটা তৈরি করা খুবই সহজ এবং এর স্বাস্থ্যগুণ কিন্তু অনেকটাই। আমি আপনাদের সাথে এর কিছু উপকারিতা শেয়ার করছি। বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। বন্ধুরা, এই কাটা কচুতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, calcium, iron এবং ফাইবারের ভালো উৎস। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে এবং হাড়ও মজবুত করতে সাহায্য করে। এই জন্য অবশ্যই বন্ধুরা, এই কচু যদি আপনারা সামনে কোথাও দেখেন, অবশ্যই এই কচুটা এনে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু রান্নার সময় চুলার আঁচ মিডিয়াম রেখেই করতে হবে, হাই হিটে এটা কখনোই রান্না করবেন না, তাহলে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। এই জন্য মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিতে হবে, তাহলে এর পুষ্টিগুণ ভালো থাকবে। বন্ধুরা, বিশেষ করে যাদের হাড় ও দাঁত মজবুত নয় তারা কিন্তু এটা খেতে পারেন, তাহলে দাঁত এবং হাড়ের খুব ভালো কাজ হবে। বন্ধুরা, এই একটি মাত্র খাবার যা খেলে আপনারা ব্যথা থেকে নিরাময় পাবেন। বন্ধুরা, অবশ্যই এই খাবারটা খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন পুরনো যে কোনো ব্যথাই অনেকটাই উপশম হবে মাত্র এক মাসে। এবং প্রতিদিন এক চামচ করে যদি খান তাহলে তো অনেক উপকার পাবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি জলটা অনেকটা কমিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, কারণ এটা কমে অনেকটাই হয়ে যাবে। এজন্য জলটা আমি কিছুটা কমিয়ে নিয়েছি যেন লবণের আন্দাজটা আমি বুঝতে পারি। এখানে লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি কালারের জন্য, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। এখন আমি খুব সুন্দর করে জল শুকিয়ে নেব। বন্ধুরা, এই কচুতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং গরমকালে এই কচু খেলে শরীরে জলের যে ঘাটতি থাকে সেটা কিন্তু অনেকটাই পূরণ করে, কারণ এই কচুতে জলের পরিমাণ অনেকটাই বেশি থাকে। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। বন্ধুরা, এই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে যদি এই কচুতে কোনো রকম গলা চুলকানোর ব্যাপার থাকে তাহলে কিন্তু একদমই গলা চুলকাবে না। দেখুন বন্ধুরা, আমি এখানে বিচি পড়েছিল একটু উঠিয়ে দিলাম। এই কচুটা যে যেখানেই পাবেন বন্ধুরা নিয়ে আসবেন, দেখবেন এগুলো কিন্তু বনে বাজারেই হয়ে থাকে। এজন্য এটা সহজলভ্য, এটা কিন্তু আপনারা কিনতে পাবেন না। অবশ্যই একটু যাদের বাড়ি গ্রামাঞ্চলে তাদের দিকে খোঁজ নিতে হবে, দেখবেন তাহলে যে কোনো বাগানে এই কচু কিন্তু অনায়াসেই হয়ে পড়ে থাকে এবং এটা নিতে গেলে কোনো রকম টাকা পয়সা দেওয়ার দরকার হবে না। অবশ্যই বন্ধুরা, এই রেসিপিটা একবার তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
আমি নামিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে। এটা কিন্তু আপনারা ভর্তা হিসেবেই খেতে পারেন। যারা ভর্তা প্রেমী তারা তো এমনিতেই পছন্দ করবে, যাদের কোনো রকম ব্যথা নেই তারাও কিন্তু এই রেসিপিটা খেতে পারেন, খেতে অপূর্ব হয়। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। নমস্কার।